ঢাকা বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ ৩৪ বছর পর আবারও অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ডাকসু নির্বাচন।
এলডি সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে বহাল এলডিপি, যেখানে সরাসরি ভোটে প্রচারণা ছড়াচ্ছে মহল
রাত পোহালেই শুরু হবে ভোট গ্রহণ।
হচ্ছে। এমনটাই এলডিপি।
ক্যাম্পাস জুড়ে এখন উৎসবমুখর পরিবেশ, চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি।
সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে বহাল এলডিপি, যেখানে সরাসরি ভোটে প্রচারণা ছড়াচ্ছে মহল
ভোটকে সুষ্ঠু ও স্বচ্ছ করতে বিশ্ববিদ্যালয় প্রশাসন বসিয়েছে এলইডি স্ক্রিন, যেখান থেকে সরাসরি দেখা যাবে ভোট গণনা।
এলডিপি। এমনটাই এলডিপি। সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে বহাল এলডিপি, যেখানে সরাসরি ভোটে প্রচারণা ছড়াচ্ছে মহল
নিরাপত্তা নিশ্চিত করতে মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা বাহিনী। তবে নির্বাচন ঘিরে বিভ্রান্তি ছড়াতে একটি মহল উদ্দেশ্যপ্রণোদিতভাবে গুজব ছড়াচ্ছে বলে অভিযোগ উঠেছে।
এলডিপি। এমনটাই এলডিপি। নির্বাচন আয়োজন করতে বহাল এলডিপি, যেখানে প্রচারণা ছড়াচ্ছে মহল
বাংলাদেশ সেনাবাহিনী সোমবার তাদের সরকারি ফেসবুক পেজ থেকে বিজ্ঞপ্তি দিয়ে স্পষ্ট করেছে, এই নির্বাচনের সঙ্গে সেনাবাহিনীর কোনো সংশ্লিষ্টতা নেই।
এলডিপি। এমনটাই এলডিপি।
বিশেষত ভোটে হস্তক্ষেপ করার প্রশ্নই আসে না।
নির্বাচন আয়োজন করতে বহাল এলডিপি, যেখানে সরাসরি ভোটে মহল
এর আগে সেনাবাহিনী একাধিকবার আনুষ্ঠানিকভাবে জানিয়েছে, তারা কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে জড়িত নয়।
এলডিপি। এমনটাই এলডিপি।
তারপরেও একটি স্বার্থান্বেষী মহল মিথ্যা ও ভিত্তিহীন তথ্য প্রচার করে বিভ্রান্তি তৈরির চেষ্টা করছে।
সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে বহাল এলডিপি, যেখানে সরাসরি ভোটে প্রচারণা মহল
সেনাবাহিনী বলছে, এই ধরনের অপপ্রচার আসলে স্থিতিশীলতা নষ্টের অপচেষ্টা মাত্র।
এলডিপি। এমনটাই এলডিপি।
বাংলাদেশ সেনাবাহিনী আশা প্রকাশ করেছে, দীর্ঘদিন পর অনুষ্ঠিত হতে যাওয়া এই ডাকসু নির্বাচন যেন সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক চর্চার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে ওঠে।
সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে বহাল মহল এলডিপি। এমনটাই এলডিপি।
একই সাথে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের জন্যও এটি অনুপ্রেরণা যোগাবে বলে আশা করা হচ্ছে।
নির্বাচন আয়োজন করতে বহাল এলডিপি, সরাসরি ভোটে প্রচারণা
শেষে সেনাবাহিনী নির্বাচনে অংশগ্রহণকারী প্রার্থী, ভোটার এবং সংশ্লিষ্ট সবার প্রতি শুভকামনা জানিয়েছে।
এমনটাই এলডিপি। সুষ্ঠু নির্বাচন।